একে যত নকশা করবো তত নকশা।
হাই গাইস, আপনারা দেখুন এই দাদুর বয়স চুরানব্বই বছর। চুরানব্বই বয়সে কিভাবে হাতের কাজ করছে, যেটা প্রকৃতি থেকে আসা, এটাকে আমরা পাতি ঘাস বলি। যে পাতি ঘাস দিয়ে কি সুন্দর যে আমরা বসা বা মাদুর যেটাকে বলতে পারি, আমাদের বাঙালি ভাষায় এটা আমরা ঝেতলা বলি বলে থাকি। তো দেখুন এই বয়সে উনি কিভাবে হাতের কাজ করছে। তো আজকের ভিডিও দেখতে থাকো।
প্রত্যেকটা মানে জুড়তে হবে, মানে ছোট হয়ে গেলে জুড়তে হবে, বড় বড় পাতি।
এই দাদুর জন্য, দাদু এত সুন্দর হাতের কাজ আমাদেরকে দেখাচ্ছে, তো এই দাদুর জন্য একটা লাইক তো হতেই পারে। সবাই বলবো এই দাদুর কাজকে সবাই শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও। দাদু এই বয়সে এসে এইভাবে নিজের হাতের কাজ প্রদর্শন করছে, দাদুকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওটা দেখতে থাকো, আর সবাইকে বলবো এই দাদুর জন্য সবাই শেয়ার করো ভিডিওটা, লাইক করো, সাবস্ক্রাইব করো, যা যা লাগে সেগুলো করে দাও।
একে যত নকশা করবো তত নকশা।
নৌকার ফেসটা দেখলি? নৌকা।
ওই লাগি ওই সেই আমি জানি।